উনি তখন মানিক ছদ্মনামে লিখতেন, একসময় কালী ছদ্মনামে লিখতেন। তো এবার অনেকে প্রশ্ন করেছে যে বিপ্লব ছেড়ে দিলেন কেন? কেন ছাড়লেন জানেন? একটাই কারণ, 1914 সালে শ্রী অরবিন্দ আর্য পত্রিকা শুরু মানে করলেন, মাদার এবং পল রিচার্ড উনি এলেন, ওরা এলেন, শ্রী অরবিন্দ এনগেজ হয়ে গেল। তখন মতিলাল রায়কে শ্রী অরবিন্দ একটা চিঠি লিখলেন যে মতি, অল this days আমরা তান্ত্রিসিজম প্র্যাকটিস করছিলাম, now we will have to change to Vedanta. এইটাতে মতিলাল রায় বুঝে গেল। তার কারণ শ্রী অরবিন্দ বললেন যে আমাদের হাতে যে অর্থ আছে, যে রিসোর্স আছে, সেই দিয়ে ব্রিটিশ শক্তির বিরুদ্ধে লড়াই করতে গেলে আমরা পোকামাকড়ের মতো মরব। তার কারণ ওরা এয়ারপ্লেনস আছে, ওদের মেশিন গানস আছে, সুতরাং অনেক মাইট, সুতরাং আমাদের ওই চারটে গাদা বন্দুক নিয়ে তো লড়াই করে সম্ভব নয়।
হ্যাঁ, ওদের মাইটি ব্রিটিশ এম্পায়ার। এক্স্যাক্ট।
সুতরাং এই ধরনের লড়াইটা করতে গেলে আমি যেটা প্রথম থেকে বলে আছি যে ইন্ডিভিজুয়াল কিলিং শ্রী অরবিন্দ কোনোদিন অ্যাপ্রুভ করেনি। শ্রী অরবিন্দ বলেছেন ম্যাস রেভলিউশনের কথা।